নবীকে একত্রিত করে তানাকে দাফন কাফন করা হলো। এরপরে কবর খনন করা হলো। কবর খনন করার পরে হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের ভেতর নামলেন। কবরের ভেতর কবরকে প্রশ্ন করতেছে, ও কবরের মাটি, তুমি কি জানো জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? আজকে তোমার ভেতর এমন একজন মহিলাকে রাখা হবে যে মহিলা হচ্ছে জান্নাতে মহিলাদের সর্দারিনী। মহিলারা, যেসব মহিলারা জান্নাতের ভেতর থাকবে, এই জান্নাতের ভেতরে এই মহিলাদের সর্দারিনী হবে যে মহিলা, আজকে এই মহিলাকে আজকে তোমার ভেতর রাখা হলো। ও কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবে না। এই কথার বলার পরে কোনো আওয়াজ আসে না। এরপরে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কবরের মাটির কাছে প্রশ্ন করে, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? হযরতে আলী আসাদুল্লাহিল গালিব, আজকে এমন একজনকে রাখা হবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে আলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কাফেরদের সামনে বাঘ তৈরি করে পাঠিয়েছিল, এই আলীর একমাত্র স্ত্রীকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবে না। তারপরেও কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলে, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানারা দুই ভাই হবে জান্নাতের পুরুষদের সর্দার। জান্নাতের ভেতর যেসব পুরুষগুলো থাকবে এদের সর্দার হবেন এই হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের একমাত্র আম্মা জানকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবে না। তারপরেও কবরের ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। এরপরে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলে, ও কবরের মাটি, তুমি কি জানো আজকে তোমার ভেতর কাকে রাখা হবে? তোমার ভেতর আজকে যাকে রাখা হবে তিনি হচ্ছে সাধারণ কোনো মেয়ে না, হযরতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর একমাত্র কলিজার টুকরা মেয়েকে আজকে তোমার ভেতর রাখা হবে। বিশ্বনবীর একমাত্র কলিজার টুকরো মেয়েকে আজকে তোমার ভেতর রাখা হবে। যে নবী হচ্ছে শেষ জামানার পাইগম্বর, আখরি জামানার পাইগম্বর, যে নবী হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায়, যে নবী না বললে শরীয়তের সবকিছু হারাম হয়ে যায়, যে নবী আঙ্গুল তুললে আকাশের তারকাগুলো দুই খণ্ডিত হয়ে যায়, যে নবী দুনিয়া থেকে পা উত্তোলন করলে, জমিন থেকে পা উত্তোলন করলে সরাসরি আল্লাহর আরশে আজিমে চলে যায়, এমন একজন নবীর কলিজার টুকরো মেয়েকে আজকে তোমার ভেতর রাখা হবে। ও কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবে না। ও কবরের মাটি, খবরদার খবরদার কোনো বেয়াদবি করবে না। এ কথা যখন বলা শেষ হয়ে গেল, কিতাবের ভেতর এসেছে এরপরে হঠাৎ করে কবরের ভেতর থেকে গম্ভীর আওয়াজ আসে। আওয়াজটি বলতেছে, ওরে আবু জার, শুনে যা, শুনে যা, আজকে তুই এতক্ষণ ধরে আমাকে যে প্রশ্নগুলো করলে, এবার শুনে যায়, প্রশ্নের উত্তর শুনে যা। আমি কবর, আমি হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার আম্মাজানকে চিনি না, আমি কবর জান্নাতের সর্দারিনী ফাতেমাকে চিনি না, আমি কবর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এনার এনার স্ত্রীকে আমি চিনি না, আমি কবর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো মেয়েকে চিনি না। আমি কবর আমার ভেতরে যারা নেক আমল নিয়ে আসবে, সঠিক আমল নিয়ে আসবে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জান্নাতের বাগান। আর আমার ভেতরে যে বদ আমল নিয়ে আসবে, খারাপ আমল নিয়ে আসবে, আমি কবর তার জন্য হয়ে যাব জান্নাতের জাহান্নামের গর্ত। তাহলে এই কবর বলতেছে যে আমার ভেতর যারা আসবে, যদি নেক আমল নিয়ে আসতে পারে, তাদের জন্য আমি কবর হয়ে যাব জান্নাতের বাগান। আর যে আমার ভেতর বদ আমল নিয়ে আসবে, ভালো আমল নিয়ে আসতে পারবে না, তার জন্য হয়ে যাব জাহান্নামের গর্ত। দুনিয়াতে বেঁচে থেকে আপনি আল্লাহ রসুলের কোরআন সুন্নাহর বিরোধী চলেছেন, আল্লাহর বিরোধিতা করেছেন, আল্লাহ রসুলের বিরোধিতা করেছেন, কোরআনকে বিরোধিতা করেছেন, এইগুলো করার পরে আপনি এই কবরের ভেতরে এসেছেন। কবরের ভেতরে আসার পরে এই কবরটা আপনার জন্য জান্নাতের বাগান হবে না, আপনার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। আর যদি দুনিয়াতে বেঁচে থেকে আপনি সঠিক পথে চলতেন, কথা বলতেন, এরপরে সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজের নিষেধ করতেন, যেখানে অন্যায় দেখতেন সেখানে বাধা দিতেন, পাঁচ ওয়াক্ত রীতিমতো নামাজ আদায় করতেন, এগুলো যদি দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি জীবনযাপন করতে পারতেন, তাহলে এই কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত হতো না, আপনার জন্য হয়ে যেত জান্নাতের বাগান। আর বুঝছে না।